ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض ومن في الأرض إلا من شاء الله إلا من شاء الله। দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর স্বাদ ঘটাই দেবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে পঁয়ত্রিশ নাম্বার আয়াতে কারিমায় ঘোষণা করে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতএব মৃত্যুর হাত থেকে পালাবার রাস্তা আপনি পাবেন না। আর কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমার মধ্যে সুন্দর করে ঘোষণা করে জানিয়ে দেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, আর সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, সিংগার মধ্যে যখন ফুৎকার দেওয়া হবে, তখন আল্লাহ যাদেরকে চান তারা ব্যতীত আকাশসমূহ এবং পৃথিবীর ভূখণ্ডের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলো বেহুশ হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ সুবহানাহু তাআলা যাদেরকে চান তারা ব্যতীত আকাশমণ্ডলী এবং পৃথিবীর ভূখণ্ডের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, বেহুশ হয়ে মারা যাবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, ও দুনিয়ার শাহজাদারা, ও দুনিয়ার বাদশারা, ও দুনিয়ার রাজারা, ও দুনিয়ার জুলুমকারী নেতারা, ও দুনিয়ার শাসকেরা, আজকে তোমরা কোথায় কোথায় আমি দেখতে চাই, কোথায় গেলা তোমরা আমি দেখতে চাই। ও দুনিয়ার বাদশারা, কেউ তখন কথা বলবে না, কেউ উত্তর করবে না, কথা বলবে না। আল্লাহ সুবহানাহু তাআলা তখন ডাক দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বাদশাহী, আজকের দিনের রাজত্ব, আজকের দিনের বাদশাহিত্ব একমাত্র প্রবল মহাশক্তিশালী, প্রবল শক্তিশালী, পরাক্রম শক্তিশালী একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার। আজকের দিনের রাজত্ব, আজকের দিনের বাদশাহিত্ব একমাত্র আমি আল্লাহর। ও বাদশারা কোথায় তোমরা পালাবার রাস্তা পাবা না। আজকে কি জবাব দিবে আমার কাছে?